Asansol Durgapur police কমিশনারেটের উদ্যোগে আসানসোল জুবলি মোড়ে এক ট্রাফিক সচেতনতার বিষয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার, যেখানে পথ চলতি মানুষদের রোড সেফটি সহ বিভিন্ন বিষয়ে জানানো হয়। তার সাথে সাথে ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য বলা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ বিভাগের বহু উচ্চপদস্থ আধিকারিকরা।
যারা কলিগ আছে তাদেরকে এটা একটু প্রচার করবেন যে আমাদের অ্যাক্সিডেন্টটা রিডিউস করার জন্য। আমরা চাই না কারোর জীবনটা থাকতে থাকতে চলে যাক, সবাই তো মরণশীল আমরা জানি, কিন্তু এটা তো আমাদের দেখা দরকার।
কি নিয়ে আপনারা অ্যাওয়ারনেস করেছেন?
আজকে আমরা রোড সেফটি আমাদের যে প্রোগ্রাম আছে এসডিএস এর, সেই নিয়েই করছি। এটা মানুষের মধ্যে আমরা এই প্রচার করতে চাই যে যাতে প্রত্যেকেই তারা যারা গাড়ি চালাচ্ছে তাদের নিজেদেরও নিরাপদে যাওয়ারও একটা দায়িত্ব আছে। শুধুমাত্র এই নয় যে ট্রাফিক পুলিশই সব কিছু করে বেড়াবে, ট্রাফিক পুলিশ তো আছেই, আমরা তো করছি, আমরা তো দেখাচ্ছি, কিন্তু যিনি গাড়ি চালাচ্ছেন বা যিনি রাস্তায় আছেন তারও দায়িত্ব থাকে, তারও দায়িত্ব কিছু কিছু পালন করতে হয়, সেই দায়িত্বগুলোই তাদেরকে স্মরণ করে দিতে, এটাই আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস।
আর আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সাহেবও আমাদের উপস্থিত দিচ্ছেন, আমাদের অ্যাক্সিডেন্টকে কমাতে হবে, অ্যাক্সিডেন্ট কমানোর প্রয়োজন। আমরা বাসায় হয়তো আপনারা দেখতে পান না, দৈনন্দিন রোডেই ঘুরি, আমি দেখি দিনের পর দিন দুর্ঘটনা বেড়েই গেছে। ম্যাক্সিমাম তো দেখি অনেকে ড্রাঙ্ক করে ড্রাইভ করে, মদ খেয়ে, এটা খুবই বিপজ্জনক। তার উপরে আবার হেলমেট নেই, আমরা বাঁচাতে পারি না। আমরা জানি কাউরির মা।